কিন্তু অটোরিকশা ওরা হলো আমাদের ভাই। কিন্তু আগে যে একটা পিছনের সরকার যা বলছিল যে ওরা বাইশটা রাস্তার উপরে উঠতে পারবে না মেইন রোড, বিশেষ করে ওরা আইন মানে না, কোনো আইন প্রশাসনের সিঙ্গেল মানে না।
ভিতরে ভাতের পয়সা হয় না, আমরা কিভাবে এখানে বাঁচবো? এখানে ঘর ভাড়া দিতে হয়, বুঝছেন, এখানে গাড়ি জমা দিতে হয়, আমাদের বউ বাচ্চাও আছে, তারা কিভাবে চলবে? আমাদের কাছে এইটাই আপত্তি, অটো জোন বন্ধ করে ঢাকা সিটির ভিতর থাকি।
এক যে কোনো জায়গায় দাঁড়াইয়ে সবার বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাই আমরা চাচ্ছি যে ওরা সাবেক আইন মতো গাড়ি চালাক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা যে মেইন রোডগুলো আছে, বিশেষ করে মেইন মেইন যে রোডগুলো আছে বাইশটা রোড, এই বাইশটা রোড থেকে ওরা বিরত থাকুক। তাছাড়া আপনারা দেখেন যে ঢাকা মহানগরের ভিতরে আপনার যাত্রাবাড়ি থেকে খিলগাঁও মুখ।